হ্যালো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু বাংলার শস্য বীমা খরিফ দু হাজার চব্বিশ মরশুমের ধান এবং ভুট্টার জন্য আবেদন শুরু হয়ে গেছে। তো আজকে আমরা এই ভিডিও দেখে নেব যে আপনারা কিভাবে আবেদন করবেন এবং ফর্মটি কোথা থেকে পাবেন এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনাদের আবেদন চলবে, কোথায় জমা করবেন, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে ইন ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই বাংলার শস্য বীমা খরিফ দু হাজার চব্বিশ মরশুম ধান এবং আরেকটি ফর্ম রয়েছে ভুট্টা। তো আমি এখন আপনাদের দেখাবো যে ধানের ফর্মটি কিভাবে আপনারা ফিল আপ করবেন। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফর্মটি এবং আমি পরে আপনাদের দেখিয়ে দেবো যে ফর্মটি আপনি কোথা থেকে পাবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মধ্যস্থকারীর বিবরণ। তো এখানে আপনার কিছু লিখতে হবে না, এখানে ওনারা লিখবে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের নাম। তো আপনাদের বলে রাখি যে এই ফর্মটি আপনি বাংলায় অথবা ইংরেজিতে দুই রকমভাবে কিন্তু ফিল আপ করতে পারবেন। তো আপনার ইচ্ছা মতো আপনারা কিন্তু এখানে ফিল আপ করে নেবেন। তারপরে এখানে কৃষকের পিতা, মাতা, স্বামী অথবা অভিভাবকের নাম কিন্তু বসিয়ে দেবেন। তারপরে এখানে কৃষকের বয়সটা এখানে দিয়ে দেবেন, কৃষকের বয়স কতটা রয়েছে। তারপরে এখানে কৃষকের লিঙ্গটা দিয়ে দিবেন, আর যদি পুরুষ হয় তাহলে এখানে পুরুষ লিঙ্গে টিক দেবেন, আর যদি মেয়ে ছেলে হয় তাহলে এখানে স্ত্রীলিঙ্গে টিক দিতে হবে, আর যদি অন্য যদি হয় তাহলে এখানে অন্যতে টিক দিতে হবে। তারপরে এখানে ভোটার কার্ডটা দিয়ে দেবেন। ভোটার কার্ড নাম্বারটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, ভোটার কার্ড নাম্বার না দিলে কিন্তু হবে না। তারপরে এখানে আপনার কাস্টটা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ জাতিটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনি মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন একটি। তারপরে এখানে আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন, আধার কার্ড নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে। তারপরে এখানে বসবাসের ঠিকানা, মৌজা এবং গ্রামের নামটা বসিয়ে দেবেন। তারপরে এখানে পঞ্চায়েতের নামটা বসিয়ে দেবেন। তারপরে এখানে ব্লকটা দিয়ে দেবেন। তারপরে এখানে জেলার নামটা বসিয়ে দেবেন। তারপরে এখানে কেসিসি কার্ড রয়েছে কি না, অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে কি না, এখানে টিক দিয়ে দেবেন। যদি থাকে তাহলে হ্যাঁ এ টিক দেবেন, আর যদি না থাকে তাহলে না এ টিক দেবেন। তারপরে কৃষক বন্ধুর আইডি যদি থাকে তাহলে এখানে কৃষক বন্ধুর আইডিটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। তো এখানে আপনার জমির বিবরণটা দিতে হবে। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অধিসূচিত ফসলের নাম। তো এখানে আপনাকে কিছু লিখতে হবে না, যেহেতু এখানে ধান দেওয়া রয়েছে। যদি এখানে কিছু না লেখা থাকতো তাহলে আপনি ধানের জন্য আবেদন করছেন কি ভুট্টার জন্য আবেদন করছেন কি পাটের জন্য আবেদন করছেন সেটা কিন্তু এখানে লিখতে হতো। তারপরে আপনার এখানে এলাকাটা দিয়ে দিতে হবে। তো প্রথমে এখানে আপনাকে ব্লকটা দিয়ে দিতে হবে, আপনার যেই ব্লকে জমিটা রয়েছে। তারপরে এখানে গ্রাম পঞ্চায়েতটা দিয়ে দিবেন। তারপরে এখানে মজার নাম ও জেল নাম্বারটা সিলেক্ট করে নেবেন। এখানে শুধু যদি জেল নাম্বারটা দেন তা তবুও হয়ে যাবে, বা মজার নাম্বার নামটা দেন তা তবুও হয়ে যাবে, যে কোনো একটা দিলেও হয়ে যাবে। আর এখানে খতিয়ান নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে দাগ নাম্বারটা দিয়ে দেবেন। তারপরে এখানে হচ্ছে বিমার জন্য প্রস্তাবিত এলাকা একর, তো আপনার কত একর জমি রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জমির এখানে বিবরণটা দিয়ে দিবেন, যে নিজস্ব জমি যদি থাকে তো নিজস্ব জমি লিখে দেবেন, যদি ভাগ চাষি যদি থাকে তো ভাগ চাষি লিখে দেবেন, তারপরে যদি ভাড়া নেওয়া চাষি থাকে তাহলে এখানে ভাড়া নেওয়াটা লিখে দেবেন। তারপরে ফসল রোপণের সম্ভাব্য তারিখ, এখানে কিন্তু ফসল রোপণের একটা সম্ভাব্য তারিখ এখানে কিন্তু দিয়ে দিবেন। তারপরে যদি আরও আপনার জমি থাকে তাহলে এখানে এগুলোতে পরপর কিন্তু আপনারা সেমভাবে কিন্তু দিয়ে দেবেন। আপনার যতগুলো জমি রয়েছে বা পর্চা রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকৃত ব্যাংক অ্যাকাউন্ট। এখানে কিন্তু কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, সেই ব্যাংকটা যেটা আধার যুক্ত রয়েছে যে ব্যাংকে সেই ব্যাংকটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন কৃষকের নাম ও ব্যাংকের পাসবই অনুযায়ী এখানে কিন্তু আপনারা বসিয়ে দেবেন, যে নামটা পাসবুকে রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে নামটা বসাবেন। তারপরে এখানে ব্যাংকের নামটা বসিয়ে দেবেন। ব্যাংকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বসিয়ে দেবেন, যদি স্টেট ব্যাংক হয় তাহলে স্টেট ব্যাংক বসিয়ে দেবেন, যে কোনো ব্যাংক হলে আপনি এখানে নামটা বসিয়ে দেবেন। তারপরে ব্যাংকের ব্রাঞ্চের নামটা এখানে বসিয়ে দেবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আইএফসি কোডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে অ্যাকাউন্টের ধরন, আপনার যদি অ্যাকাউন্টটা সেভিং হয়ে থাকে তাহলে এখানে সেভিংস লিখে দেবেন, আর যদি আপনার অ্যাকাউন্টটা কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এখানে কারেন্ট লিখে দেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকদের দাখিল যোগ্য নথি বাধ্যতামূলক। এখানে আপনাকে যে যে আপনাকে নথিগুলো লাগবে সেটা হচ্ছে এক নম্বরে হচ্ছে কেওয়াইসি নথি হিসাবে আপনাকে লাগবে ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড। ভোটার কার্ড এবং আধার কার্ড কিন্তু অবশ্যই লাগবে। এখানে ভোটার কার্ড আধার কার্ড না হলে কিন্তু আপনাদের হবে না। তারপরে দুই নম্বরে লাগছে পাসবই। আপনার যে পাসবইটা রয়েছে সেই পাসবই বইয়ের যেটা ছবি লাগা রয়েছে প্রথম পেজটি, সেই পেজটি আপনাকে জেরক্স করে দিতে হবে। তারপরে আপনাকে এখানে খতিয়ান বা পর্চা, তারপরে পাট্টা বা দলিল যেটা আছে আপনার নিজস্ব সেটা কিন্তু আপনাকে এখানে লাগবে। তারপরে চার নম্বরে সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কার এবং ত্রাণ ও পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শন দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, এগুলো কিন্তু আপনার অবশ্যই লাগবে। তারপরে আপনাকে একটি ঘোষণা দিতে হবে। এখানে বলছে আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি বা আমাকে বোঝানো হয়েছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ওপরের বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমের অন্য কোথাও কোনো ফসল বীমা করিনি। তারপরে চার নম্বরে হচ্ছে কোনো পরিবর্তনের ক্ষেত্রে বীমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে। এখানে কিন্তু এই ঘোষণাগুলো আপনাকে দিতে হবে। তারপরে এখানে আপনার একটা সাক্ষীর নাম দিয়ে দিতে হবে। তারপরে এখানে কৃষকের সহি বা টিপ এখানে দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে এখানে কিছু লিখতে হবে না। তারপরে এখানে একটি প্রাপ্তি স্বীকার দিতে হবে। তো এখানে প্রথমে শ্রী শ্রীমতী নামটা এখানে লিখে দেবেন। তারপরে এখানে পিতা, স্বামী, অভিভাবকের নামটা এখানে লিখে দেবেন। তারপরে এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা লিখে দেবেন। তারপরে এখানে ব্লকের নামটা লিখে দেবেন। তারপরে এখানে জেলার নামটা লিখে দেবেন। তারপরে এখানে তারিখটা দিয়ে দেবেন। তারপরে কি ফসলের জন্য আপনি করছেন সেই ফসলটা লিখে দেবেন। তারপরে কত একর রয়েছে সেই একরটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে আবারও নাম লিখে দেবেন, ব্যাংকের ব্রাঞ্চ, তারপরে শাখা, তারপরে অ্যাকাউন্ট নাম্বারগুলো এখানে দিয়ে দিতে হবে, নামটা এখানে বসিয়ে দিতে হবে, তারপরে এখানে ঠিকানাটা দিয়ে দিতে হবে। তো এরকমভাবে আপনারা পুরো বাংলা শস্য বীমা খরিফ দু হাজার চব্বিশ মরশুমের ধান অথবা ভুট্টার যে ফর্মটি রয়েছে এর এটা কিন্তু এরকমভাবে আপনারা ফিল আপ করে নিতে পারবেন। তো এরকমভাবে আপনারা ফর্মটি ফিল আপ করে নেবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching this video.